সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে গাজা শান্তি চুক্তির প্রথম ধাপ সম্পন্ন হলো বন্দি বিনিময়ের মাধ্যমে। বিষয়টি পুরো পৃথিবীকে কাঁদিয়েছে। ফিলিস্তিনি কেউ কেউ 20 থেকে 30 বছর পরও ফিরেছেন তার আপনজনদের কাছে।
وبنرجو من الجميع الدعاء للشباب كلها اللي موجودة بالسجون. الشباب بتعاني كثير وتعبانة كثير، السجن صعب كثير الفترة هذه على الناس، وادعوا لهم دائما ربنا يرحمهم ويطلع لهم يا رب.
কেউ বা এসে দেখছেন তিনি ছাড়া আর কেউ বেঁচেই নেই। জীবন মরণের এই ধ্বংসাত্মক খেলায় খেই হারিয়েছেন অনেকেই। ধ্বংসস্তূপের মধ্যে আবার শুরু হচ্ছে নতুন জীবনের যাত্রা। এই খবর বিশ্বের অনেক অঞ্চলে আলো ছড়িয়ে দিয়েছে, সেই সাথে জানান দিয়েছে ইসরায়েলের বর্বরতা। একই সঙ্গে ঘটেছে এমন কিছু কাজ যা জনসমক্ষে বলা হয়নি, ষড়যন্ত্রগুলো রয়ে গিয়েছে সবার অগোচরে। কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন গাজা যুদ্ধের পেছনে গোপন বিষয়গুলো কি কি এবং 6টি আরব রাষ্ট্র কিভাবে ইসরায়েলের সঙ্গে গোপনে সহযোগিতা করেছে। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সম্প্রতি গোপনে ঘটে যাওয়া অনেক মার্কিন চুক্তির গোপন নথি প্রকাশ করেছে the Washington post O ICIJ বা International Consortium of Investigate Journalist. তারা বলছে যে গাজা যুদ্ধের সময় কিছু আরব রাষ্ট্র নিরাপত্তা সহযোগিতা বাড়িয়েছিল ইসরায়েলের সঙ্গে। সেই নথিগুলো বলে যে এই গোপন কাঠামোর নাম রিজিওনাল সিকিউরিটি কনস্ট্রাক্ট এবং এটি মার্কিন সেনা কমান্ড সেন্টিকম দ্বারা সমন্বিত ছিল। নথিগুলো 2022 সাল থেকে 2025 সাল পর্যন্ত বিভিন্ন পরিকল্পনা ও বৈঠকগুলোর ডকুমেন্টস প্রকাশ করেছে। এখন কথা হচ্ছে কোন আরব দেশগুলো অংশ নিয়েছিল এবং তাদের কার্যক্রম কি ছিল। প্রকাশ করা গোপন নথি বলছে যে অন্তত 6টি আরব দেশ অংশগ্রহণ করেছে: সৌদি আরব, মিশর, জর্ডান, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন। নথিতে বলা হয়েছে কুয়েত ও ওমানকে সম্ভাব্য অংশীদার হিসেবে বিবেচনা করা হয়েছিল, অর্থাৎ তারা ভবিষ্যতে অংশ নিতে পারে বলেও উল্লেখ ছিল। এবার চলুন দেখে নেই কোন কোন দেশের কি কি ভূমিকা ছিল। প্রথমে আসি কাতার।
2024 সালের মে মাসে আল উদেইদ এয়ারবেসে একটি গোপন সম্মেলন হয়েছিল, যেখানে 4টি আরব দেশ এবং ইসরায়েল অংশ নিয়েছিল। আর আপনারা সবাই জানেন কাতারের এই বিমান ঘাঁটিটি মধ্যপ্রাচ্যের সবচাইতে বড় ঘাঁটি। সৌদি আরব। সৌদি আরব সাধারণত গোয়েন্দা তথ্য বিনিময় ও নিরাপত্তা পরিকল্পনায় অংশ নিয়েছে। মিশর সীমান্ত নিয়ন্ত্রণ ও নিরাপত্তা সমন্বয়ে যুক্ত ছিল। মিশরের ভৌগোলিক গুরুত্ব বিবেচনায় লেখা হয়েছে। জর্ডান। জর্ডানের ভূমিকা ছিল একদমই সীমিত, কারণ তাদের জনমতের ইসরায়েল বিরোধী প্রভাব অনেক বেশি। ইউনাইটেড আরব আমিরাত প্রযুক্তি অংশগ্রহণ ও সমন্বয়ে পুরোপুরি সংযুক্ত, সেই সাথে ইসরায়েলের সাথে বাণিজ্য চুক্তিও রয়েছে আরব আমিরাতের। বাহরাইন রাডার ও সেন্সর তথ্য বিনিময়ে যুক্ত ছিল। এবার চলুন আমরা একটু জেনে নেই সহযোগিতার ধরন এবং কি কি বিনিময় হয়েছে সেগুলো নিয়ে। প্রথমত, রাডার ও সেন্সর ডেটা শেয়ারিং। অংশগ্রহণকারী দেশগুলোর রাডার ও সেন্সর তথ্য যুক্ত করা হয়েছে গতির সাথে, যাতে তারা একটি একক নেটওয়ার্ক হিসেবে কাজ করতে পারে। ইন্টেলিজেন্স বা গোয়েন্দা তথ্য বিনিময়। গোপন তথ্য একে অপরের সঙ্গে ভাগ করা হয়েছে, বিশেষ করে ইরান ও তার প্রক্সি গোষ্ঠীর হুমকি সম্পর্কে। অর্থাৎ আরব এর এই 6 দেশ ইরানের বিরুদ্ধে কাজ করছে ইসরায়েল এবং আমেরিকার সাথে। ইরানের যাবতীয় তথ্য ইসরায়েল ও আমেরিকার সাথে তারা শেয়ার করবে। যৌথ প্রশিক্ষণ পরিকল্পনা ও সম্মেলন। উচ্চ পর্যায়ে সামরিক কর্মকর্তার গোপন বৈঠকে মিলিত হয়েছেন। যুদ্ধকৌশল ও নিরাপত্তা পরিকল্পনায় তারা অংশ নিয়েছেন। সাইবার সেন্টার ও তথ্য সংহতকরণ পরিকল্পনা। ভবিষ্যতের কর্মসূচিতে একটি combined Middle East cyber centre ও ইনফরমেশন ফিউশন সেন্টার গড়ে তোলার পরিকল্পনা ছিল। এছাড়াও সুরক্ষা সরঞ্জাম সংযুক্তকরণ। অংশীদার দেশগুলির রাডার ও সেন্সর ডেটাকে যুক্ত করা হয়েছে সেন্টিকম সিস্টেমের সঙ্গে, যা ইসরায়েল ও আমেরিকার সঙ্গে অপারেশনাল সমন্বয় সম্ভব করে। নথিতে বলা হয়েছে, অংশীদার দেশগুলোর মধ্যে দুইটি দেশ সরাসরি একটি ইউএস বিমান বাহিনীর স্কোয়াড্রনকে গোয়েন্দা তথ্য শেয়ার করেছে। মিডিয়া উপস্থিতি থেকে সম্পূর্ণভাবে হাইড করার জন্য এবং কনফিডেন্সিয়াল রাখা হয়েছিল। এবার আসি শান্তি চুক্তি ও বন্দি বিনিময় ও বর্তমান অবস্থা নিয়ে। প্রকাশ পাওয়া নথি ও সংবাদ অনুযায়ী গাজা ও হামাস এবং ইসরায়েলের মধ্যে একটি শান্তি কাঠামোর প্রথম ধাপ মিলেছে, যেখানে বন্দি মুক্তি এবং গাজা থেকে ইসরায়েলি সৈন্য আংশিক প্রত্যাহার বিষয়ে আলোচনা হয়েছে। সংবাদে আরও বলা হয়েছে, মার্কিন কর্মকর্তারা ঘোষণা দিয়েছেন যে তারা 200 জন মার্কিন সেনা ইসরায়েলে প্রেরণ করবে গাজার শান্তি ব্যবস্থাপনায় সহায়তা করার জন্য। অংশীদার আরব দেশগুলোর একাংশ এই নিরাপত্তা সমন্বয়ে অংশ নেবে বলে প্রস্তুতি নিচ্ছে। তবে কিছু উত্তেজনা সৃষ্টি হয়েছে, যেমন ইসরায়েল 2025 সালের সেপ্টেম্বরে কাতারে বিমান হামলা চালায়, যা অংশীদারিত্বের মধ্যে সংকট সৃষ্টি করেছে।
যদি এই গোপন সমন্বয় প্রকাশ পায়, অংশীদার রাষ্ট্রগুলোর জন্য জনমতের আস্থা ক্ষুণ্ণ হতে পারে। ফিলিস্তিনি ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন কঠোর প্রতিক্রিয়া দেখাতে পারে। গোপন নেটওয়ার্কের একটি সামান্যতম ভুল বা ত্রুটি বা সংঘাত পুরো সমঝোতাকে ধসিয়ে দিতে পারে। অংশীদার রাষ্ট্রগুলো রাজনৈতিক ও নীতিগত দ্বন্দ্বের দিকে যেতে পারে, কারণ জনমতের চাপে তারা নীতিগতভাবে ব্যাহত হতে পারে। ইরান ও তার প্রক্সি গোষ্ঠীগুলো এই সমন্বয়কে প্রতিরোধ ও হুমকি হিসেবে দেখতে পারে, যা আরও উত্তেজনা সৃষ্টি করতে পারে। শান্তি ঘোষণা ও বন্দি বিনিময় হলেও সেই আলোচনার পেছনে কাজ করেছে রিজিওনাল সিকিউরিটি কনস্ট্রাক্ট নামে এই গোপন নিরাপত্তা কাঠামো। এখানে ৬টি আরব দেশ ইসরায়েলের সঙ্গে মিলে রাডার তথ্য শেয়ার করেছে, ইন্টেলিজেন্স এর গোপন তথ্য বিনিময় হয়েছে, যুদ্ধ কৌশল পরিকল্পনায় যুক্ত হয়েছে। এই গোপন নেটওয়ার্কই হচ্ছে সেই দৃশ্যপট যার কথা সাধারণ মানুষদের থেকে লুকিয়ে রাখা হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমেরিকা এই গোপন নথি কেন এখন ফাঁস করলো? এর উত্তর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। মোটামুটি এই ছিল গাজার যুদ্ধে ছড়ানো একটি গোপন বাস্তবতা। শান্তি চুক্তি ও বন্দি বিনিময়ের পেছনে পার্শ্ব মঞ্চে কাজ করা রাষ্ট্রগুলোর গোপন সমন্বয়। তথ্য বলছে একসঙ্গে কাজ হয়েছে রাডার, ইন্টেলিজেন্স ও পরিকল্পনা নিয়ে। প্রশ্ন হলো, শান্তি কি সত্যি শান্তি, নাকি শান্তির নামে একটি কূটনৈতিক নাটক চলছে? বন্ধুগণ, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব .প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।